হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্য আমি এখানে 2 কেজি 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংস আমি বিভিন্ন মশলা দিয়ে মেখে নেব। প্রথমে দিলাম রসুন বাটা, আদা বাটা, অর্ধেক জিরা বাটা, বাকি অর্ধেক জিরা আমি পরে দেব, কাঁচামরিচ বাটা। যে যেভাবে কাঁচামরিচ খেতে চান সেই পরিমাণে আপনারা দিবেন, আমার প্রয়োজন অনুসারে আমি দিলাম। ধনে সজের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার একটু তেল দিয়ে মেখে নেব। এভাবে মাংস মাখা সুন্দর করে মেখে আমি 7 মিনিট একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আমি মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি ঢাকনার সাহায্যে আমি প্রায় 7 মিনিট ঢেকে রাখব। 7 মিনিট রাখার পরে আমি মাংসগুলো কষিয়ে নেব। কড়াইতে তেল উত্তপ্ত হলে এতে তেজপাতা দেব, এলাচ, দারুচিনি দেব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নাড়তে থাকব। বেরেস্তার জন্য পেঁয়াজগুলো যথেষ্ট পরিমাণে ভাজি হলে তখন আমি মাংসগুলো ছেড়ে দেব। আমি এখানে মাংসগুলো ছোট ছোট খণ্ড করে কেটে নিয়েছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম অবস্থা আসলো। এখন আমি মাংস ছেড়ে দেব। মাংস নাড়াচাড়া করার পরে আমি একটি ঢাকনার সাহায্যে প্রায় 10 মিনিট ঢেকে রাখব। 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। জল অনেকটাই দেখা যাচ্ছে, 10 মিনিটে অনেকটা জলই বের হয়েছে।
আমার এখানে ১০ পট চালের জন্য আমি এখানে একটা পুরো রাঁধুনি প্যাকেটের মশলা আমি দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা দিয়ে আমি নাড়তে থাকব। এরপরে ১০ পোয়া চাউলের জন্য আমি এখানে ২.৫ কাপ টক দই দিচ্ছি। টক দই দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব। আমাদের মোটামুটি মাংস কষানো শেষের দিকে। এখন আমি এতে জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে মাংস নামিয়ে রাখবো। মাংস কষানো আমার হয়ে গেছে। এখন আমি ১০ পোয়া চাউলের জন্য এখানে আমি ১৮ পট জল দিয়েছি। আমি পরিমাণ মতো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এরপরে তেজপাতা, এলাচ, দারচিনি, আদা বাটা, রসুন বাটা দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজ বেরেস্তার জন্য ভাজা হলে আমি এর মধ্যে ধুয়ে রাখা চাউলগুলো ঢেলে দেব। চাউল আমি এমনভাবে ধুয়ে রেখেছিলাম যাতে দুধের মতো জল না বের হয়। এইভাবে আমি চালগুলো ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এরপরে চাউলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন ১৮ পট জল আমি ১০ পট চাউলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে স্বাদ মতো লবণ। ৫ মিনিট পরে আমি মাংসগুলো ছেড়ে দেব। পূর্বে যে কষানো মাংস আমি রেখে দিয়েছিলাম সেই মাংস আমি ছেড়ে দিলাম। আমার চলে এসেছে বিরিয়ানি, অনেক সুন্দর একটা বিরিয়ানি চলে এসেছে।